মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, কেমন সুন্দর ছিল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিশরের কথা শুনেছো? সেই মিশরের জমিনে বড় বড় নারী ছিল, নারী ছিল। আল্লাহ পাক দুনিয়ার জমিনে একজন নবী পাঠিয়েছিলেন, যিনি হলেন তামাম দুনিয়ার জমিনে সবথেকে সুন্দর নবী, সুন্দর পয়গম্বর, যিনার নাম হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই বাদশা, বাদশার স্ত্রী, বাদশার রানী, ওই তথা তথা সময়ের রানী ওই ওই ইউসুফ নবীর প্রেমে পড়ে যায়। ইউসুফ নবীকে খারাপ কাজের জন্য প্রস্তাব করতে লাগে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার কথাটাকে রিজেক্ট করে দেয়, তার কথাটাকে ছুঁড়ে ফেলে দেয়, তার কথাটাকে খারিজ করে দেয়। কিন্তু তারপরেতেও আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে এত সুন্দর করেছিল, এত সুন্দর করেছিল, তিনার প্রেমে মগ্ন হয়ে তিনার ভালোবাসায় ওই রানী পাগল হয়ে গিয়েছিল। রানীর নাম ছিল জুলেখা। সেই জুলেখা পাগল হয়ে গিয়েছিল ইউসুফ নবীর প্রেমে। ও নবীর উম্মত উম্মতিরা, এক তারিখে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে কামরার মধ্যে ডেকে নিয়ে আসে। দাসীকে বলে, যাও যাও ইউসুফকে আমার কামরার মধ্যে ডেকে আনো, আমি রানী, আমি জুলেখা, এটা আমার হুকুম, আমার পেগাম, যাও ইউসুফকে ধরে নিয়ে আসো। ইউসুফ নবীর কাছে খবর চলে আসে, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জুলেখার প্রস্তাব পেল, তখন মনে মনে চিন্তা করছে, আল্লাহ এই জুলেখা আমাকে ডেকেছে মানে নিশ্চয়ই কোনো খারাপ মন্তব্য আছে, কোনো খারাপ কাজকর্ম করার জন্য আমাকে তার কামরায় ডেকেছে। ও আল্লাহ পাক, আপনি আমার জানের হেফাজত করবেন, তার থেকেও বেশি আল্লাহ পাক আমি ইউসুফ আমার আমার ইজ্জতের হেফাজত আল্লাহ পাক আপনার কাছে আমি দিয়ে দিলাম।
আল্লাহ আপনি হেফাজত করবেন। কামরায় ঢুকেছে, ঢুকে দেখছে জুলেখা দাঁড়িয়ে আছে, মুখে একটা রুমাল বাঁধা, একটা পর্দা দেওয়া। কি খবর রানী, আপনি ডেকেছেন আমাকে? বলছে হ্যাঁ তোমাকে ডেকেছি। ইউসুফ, তোমাকে প্রস্তাব দিয়েছিলাম, তুমি খারিজ করে দিয়েছো। জানো আমি কে? আমি কে? আমি একজন শাসকের স্ত্রী, আমি একজন রাজার স্ত্রী, আমি একজন রানী। আমি তোমাকে পেগাম দিয়েছি, আমি তোমাকে প্রস্তাব দিয়েছি, তুমি সেটা অ্যাকসেপ্ট না করে, আরে তোমার থেকে ধনী ধনী মানুষ, তাদেরকে যদি বলতাম, তারা তাদের বাড়ি, তারা তাদের তারা তাদের বড় বড় বিশাল বিশাল বাড়ি ছেড়ে আমার পায়ে এসে পড়ে যেত। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বলেন, আপনি রানী হতে পারেন, আমি হলাম আল্লাহ পাক, আল্লাহ পাকের বান্দা। যেই আল্লাহর কুদরতি হাতে আমি ইউসুফ আমার জান, সেই আল্লাহ আল্লাহর আল্লাহর সঙ্গে আমি আমি গুস্তাকি করতে পারি না, আল্লাহর কথাকে অমান্য করতে পারি না। আমার আল্লাহ পাক আমার ইজ্জতের হেফাজত করতে বলেছেন, এ দায়িত্ব আমাকে দিয়েছেন, অতএব আমি আমার ইজ্জতটাকে নষ্ট করতে পারি না।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, সেই জুলেখা সেই রানী কি করেছিল? হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সঙ্গে একটা ধস্তাধস্তি হয়েছিল, টানাটানি হয়েছিল। আর আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সঙ্গে যখন খারাপ কাজ করতে চেয়েছিল, ইউসুফ নবী দরওয়াজা খুলে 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 তিনার কামরা থেকে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করেছিল। সেই জুলেখা পেছন থেকে তিনার জামাটাকে ধরে টান মেরেছিল। ওই টান মারার সাথে সাথে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জামার জামার একটা কোণ, ডান দিকের একটা কোণের জামা উপর দিকে ছিঁড়ে গিয়েছিল, ফেটে গিয়েছিল,
ফেটে গিয়েছে। বাইরে এসে উপস্থিত, আর বাইরে যেই না এসেছে, আজিজে মিসর তিনার কাছে এসে, বাদশার কাছে এসে পড়ে গেছে বাদশার মুখে। বাদশা বলে, তুমি রানীর কামরায় কি করছিলে? পেছনটা ঘুরেছে, বলছে এই ব্যাপার, তাহলে দুইজনে এই হচ্ছিল। রানী তখন বলছে, না না বাদশা, আপনি আমাকে খারাপ ভাবছেন, ইউসুফ আমার কামরায় গিয়েছিল গোপনে, গিয়ে আমার সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করেছিল, আমি তো নিজেকে হেফাজত করে আমি বাইরে এসেছি, আমি তো আপনার স্ত্রী, আমার উপর ভরসা নেই আপনার। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চুপ, খামোশ। বাদশা বলছে, তুমি কিছু বলতে চাও? এই ইউসুফ, তোমার কোনো স্টেটমেন্ট দেওয়ার আছে, কোনো বক্তব্য আছে? বলছে, বাদশা আপনার স্ত্রী হয়, আপনি তো তারই পক্ষপাতিত্ব নিবেন। তখন সেই জুলেখা তার একটা ফুফাতো বোন তখন নিমন্ত্রণে তার বাড়িতে, তার দরবার, তার ওই রাজপ্রাসাদে এসেছিল। রানী জুলেখা তার দাওয়াতে এসেছিল। সেই তার ফুফাতো বোনের কোলে তার একটা মাসুম বাচ্চা খেলা করছিল, কান্নাকাটি করছিল, জোরে জোরে কাঁদছিল। ইউসুফ আলাইহিস সালাতু আসসালাম যখন কামরার মধ্যে প্রবেশ করে, তখন সেই বাচ্চা কিন্তু দরওয়াজার কাছাকাছি ছিল। ইউসুফ নবীর মনে পড়ে যায়, আল্লাহ পাকের ওই মাসুম বাচ্চাটা তো ছিল। তখন তার নাম ধরে সম্বোধন করে যে যান, আপনার ওই ফুফাতো বোন, তাকে আপনি ডেকে আনেন, তাকে ডেকে আনেন। তখন আজিজে মিসর বলে, তোমার কি মাথা খারাপ হয়েছে? সে কিভাবে জানবে কামরার ভেতর কি করেছো? এই ভাই, কামরায় কিছু আমি করলে আপনারা বাইরের মানুষরা জানতে পারবেন? পারবেন না। সেই রকম বলছে, আমি কিভাবে জানবো, সে কিভাবে জানবে? বলছে, আপনি ডাকেন। ইউসুফ আলাইহিস সালাম ডাকলো। আল্লাহ পাক বলছে, ইউসুফ, ওই বাচ্চা তোমাকে ভেতরে যেতে বলেছে, আমি আল্লাহ ওই বাচ্চার জবানটাতে আমি আল্লাহ পাক শক্তি দিব, ওকে ক্ষমতা দিব, ওর জবানটাকে আমি আল্লাহ খুলে দিব, বাচ্চাটা সত্য কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহর নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক জিনাকে পূর্ণিমা চাঁদের মতো সুন্দর করেছিল।
উদাহরণস্বরূপ বললাম, পূর্ণিমা চাঁদ জ্বলজ্বল করে না? তিনি তো নবী ছিলেন, সেটা একটা চাঁদ। উদাহরণ দেওয়াটা উচিত নয়, আমি বুঝাতে গেলাম যে সুন্দর আল্লাহ তিনাকে এত সুন্দর করেছিল, সবাই পাগল ছিল তিনার প্রেমে। ইউসুফ আলাইহিস সালাম যখন যখন বাচ্চাটাকে নিয়ে এলো, আজিজে মিসর রাজাকে বলে, ও বাদশা, এই বাচ্চা সাক্ষী দিবে আমি ইউসুফ দোষী না, আপনার স্ত্রী জুলেখা দোষী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন বলেছে, বাদশা বলে তোমার মাথাটা পুড়ে গেছে। বলছে আপনি আপনি কথা আপনি শুনে তো দেখেন। বাদশা তখন কাঁদছে, জোরে জোরে চিৎকার করে কাঁদছে। আমার আল্লাহ পাক বলেন, ইউসুফ তুমি ভয় পাবে না, তুমি যেমন আমার হয়ে গেছো আমি আল্লাহ তোমার হয়ে গেছি। জোরে বলুন, আরো জোরে। আল্লাহ জবান খুলে দিয়েছে। বাচ্চা ছেলেটা তখন বলতে লেগেছে, জবান খুলে দিয়েছে। বাচ্চা ওই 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 ওইখানে দাঁড়িয়ে আছে এতগুলো মানুষ, ইউসুফ নবী আছে, বাদশা আছে, বাদশার রানী দাঁড়িয়ে আছে, তার ফুফাতো বোন দাঁড়িয়ে আছে। বাচ্চা চিৎকার করে করে কাঁদছে, আল্লাহ জবান খুলে দিয়েছে, কথা বলতে লেগেছে।
হুজুর বাড়ির ছেলেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, ওই আল্লাহ পাকের মাসুম বাচ্চা, সেই মাসুম বাচ্চা জবান খুলে যায়। আল্লাহ পাক, আল্লাহ চাইলে সবকিছু আল্লাহ পাক পারেন, সেই আল্লাহ পাক সব কিছু আল্লাহ পাকের ক্ষমতা আছে। আমার আল্লাহ পাক যখন জবান খুলে দেয়, ও মুসলমান শোনো শোনো, বাচ্চা জবান থেকে বলতে লাগে, ও বাচ্চা, ও আজিজে মিসর, শোনেন শোনেন, আপনি ইউসুফকে দোষী করছেন, আপনি আপনি ইউসুফকে দোষী ঘোষণা করে দিয়েছেন, কিন্তু আমি আল্লাহ পাকের বান্দা জানিয়ে দিলাম যে আল্লাহ পাক আমাকে জবান দিয়েছে, যে আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছে, যে আল্লাহ পাক চাইলে আমাকে মেরে দেবে, যে আল্লাহ পাক আমার জীবন দান করেছে, সেই আল্লাহ পাকের আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি, আপনি চেক করে দেখুন, আপনি তদন্ত করে দেখুন, আপনি ছানবিন করে দেখুন, যদি যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফের পিঠের দিকের জামা ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী না, জুলেখা দোষী। আর যদি জুলেখার জামা ছেঁড়া থাকে তাহলে যদি যদি ইউসুফের সামনের জামা ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, আর যদি পেছনের দিকের জামা ফাটা থাকে তাহলে ইউসুফ দোষী নয়, জুলেখা দোষী। বাদশা বাদশা ওই সময়তে ইউসুফ নবীর জামাটা দেখতে লাগলো। ও নবীর উম্মাত উম্মতিরা দেখতে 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 ইউসুফ নবীর পেছন দিকে ডান দিকে তাকিয়ে দেখে, বাদশা দেখে জামাটা যেন কে টান মেরেছে পেছন দিকে। বাদশা তখন বুঝতে পেরে যায় আল্লাহ পাকের মাসুম বান্দা কত সুন্দর কথা বলে দেয় বলে দেয়। সেই দিন থেকে জুলেখাকে বাদশা খুব সাবধান করে রাখতো, খারাপ নজরে দেখতো। তামাম তামাম দেশেতে খবর ছড়িয়ে গেল, আরে আরে ওই রানী, ওই জুলেখা তো একটা একটা দাসকৃত দাসের সঙ্গে প্রেম করছে, পরকিয়া করতে গিয়ে ধরা পড়েছে।
কি এমন আছে সেই কৃতদাসের মধ্যে যে জুলেখার মতো এত সুন্দর একটা নারী তার প্রেমে পড়ে গেছে? কারণ ইউসুফ আলাইহিস সালামকে তো তারা দেখেনি কোনোদিনও। ও নবীর উম্মত উম্মতিরা, যখন জুলেখার খানে বার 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 এই কথা ভেসে আছে, ওই জুলেখা তখন কি করলো? তামাম মিশরের তামাম মিশরের ছোট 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 এলাকার নারীদেরকে, তার বান্ধবীদেরকে ডেকে পাঠালো। আর বান্ধবীদেরকে বলল, এই আমার বান্ধবীরা শোনো শোনো, তোমাদেরকে আমি ইউসুফকে দেখাবো, কিন্তু শর্ত হলো আমি জুলেখা তো খারাপ কাজ করতে গিয়েছিলাম, তোমরা এটা বারবার আমাকে নিয়ে তামাশা করছো, তোমাদেরকেও দেখাবো, শর্ত একটা, এক নজর দেখতে পাবে, দ্বিতীয়বার আর তাকানোর কোনো অনুমতি নেই, এজাজত নেই। ও নবীর উম্মত উম্মতিরা এই কথা যখন বলেছে, ওই ওই সমস্ত ওই দরবারের সমস্ত নারীরা বলেছিল, না না, এই জুলেখা কি এমন আছে, ডাক দাও তোমার কৃতদাস ইউসুফকে, দেখবো তার মধ্যে কি এমন আছে, তুমি পাগল হয়ে গেছো। ওই সময়তে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে আওয়াজ দেওয়া হলো, তিনাকে ডাকা হলো, আর তিনি হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে আল্লাহ পাকের পয়গম্বর, আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে একটা ফলের খাঞ্চা, সেই ফলের কাটরি নিয়ে, ফলের খাঞ্চা নিয়ে সোজা জুলেখা নিজের কাছে ডেকেছে, সেই রাস্তা দিয়ে হেঁটে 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 রাজদরবারে হেঁটে হেঁটে আসছে, আর চারিদিকে নারীরা বসে আছে, জুলেখার বান্ধবীরা বসে আছে, যারা হাসি তামাশা করছিল তারা বসে আছে। তারা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকেছে, তাদের হাতে একটা করে ফল দেওয়া ছিল, ফল, আর অপর হাতে ছিল একটা চাকু, একটা ছোট্ট ছুরি দেওয়া ছিল। তারা তারা ফলটা কাটছিল, ফলটা কাটছিল। ইউসুফ নবীকে যখন তারা দেখলো, ও মুসলমান শোনো শোনো, ও নবীর উম্মত উম্মতিরা, ইউসুফ নবীকে এক পলক তারা দেখেছিল, যখন চোখ সরিয়েছিল তারা নিজেদের আঙুলটাকে কেটে ফেলেছিল,
কেটে দিয়েছে, আঙুল কেটে দিয়েছে, আঙুলটাকে কেটে দিয়েছে। বলছে বুঝতে পেরেছো কেন আমি এর প্রেমে পাগল ছিলাম? মিশরের মানুষদেরকে যদি কোনোদিন, আপনারা বসেন না, দাঁড়িয়ে আছেন কেন, কষ্ট হবে, আসেন, এইখানটা ফাঁকা আছে, চলে আসেন। আবার ওই ধুলোতে বসে, এইখানটায় আসেন না, এইখানটা ফাঁকা আছে, আসেন। আরে বাবা, ছেলেরা আজকাল, আর আপনারা ওখানে বসে থাকবেন, আমার ওই ভাইয়েরা, তোমরা এখানটায় আসো না, এই আসো। খালি মেয়েদের পর্দার কাছে বসে আছে, খালি বলছে পর্দা উঠা দো, জরা সা পর্দা গিরা দো,
উঠা দো পর্দা দিখা দো চেহারা,
তাই নাকি? বসবে কেমন মজলিসে, কত সুন্দর। না দোষ নেই, অবশ্য মজলিসটা একটু ভারী ছিল তো ওই জন্য সাইডে বসেছে। আমার ভাইরা, আমার সম্মানিত বাবাজিরা,
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, তাহলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার জন্য হাত আঙুল কেটে দিয়েছিল, আঙুল কেটে দিয়েছিল। আপনার আমার নবী পাক, আপনার আমার নবী পাকের স্ত্রী আমাদের আম্মা জান বলে, এই মক্কার এই মক্কার মহিলারা শোনো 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 শোনো, ওই মিশরের নারীরা জুলেখার বান্ধবীগুলো তারা নিজেদের আঙুলকে কেটে দিয়েছিল। যদি আমার মুস্তাফা আমার আল্লাহ পাকের হাবিবুল্লাহ চেহারা মোবারক দেখে নিত, আমি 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 আশা রাখি, আমি বলছি তারা আঙুল নয়, হাত নয়, তারা তাদের নিজের গর্দানটাকে কেটে দিত।
আমার নবী হলেন চাঁদের থেকেও উত্তম। পূর্ণিমার চাঁদ দেখেন, রাসূলের সঙ্গে কারো তুলনা, কারো তুলনা চলে ভাই? চলে চলে না। जिनकी तारीफ खुद रब्बे काबा करे उनकी अजमत घटाना गलत बात है।
जिनको कुरान और यासीन तोहा कहे उन पे उंगली
उठाना गलत बात है।
अरे चांद से खूबसूरत रुखे मुस्तफा, जिनको देखा तो ये आयशा ने कहा तौबा तौबा उन्हें चांद जैसा कहूं, चांद जैसा बताना गलत बात है।
জোরে বলুন না সুবহান। আম্মা এসা বলছেন, এটা এটা ভুল কথা, এটা বেয়াদবির কথা, এটা বেয়াদবের কাজ, চাঁদকে ভালো বলা।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, সেই নবীকে মোহাব্বত করো। আসো আসো, নবীর রাস্তায় ফিরে আসো, নবীর সুন্নাতকে আঁকড়ে ধরে নাও, আল্লাহর রাস্তায় তোমরা ফিরে আসো। আমরা আমরা বার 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 আল্লাহর কাছে দোয়া চাইবো আর তেলাওয়াত করব, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ পাক আপনি আমাদেরকে সোজা পথে চালান, যে পথে চললে আপনি খুশি হবেন, যেই পথে আপনার মুত্তাকি আপনার সলিহিন বান্দারা চলে গেছে, সেই পথের প্রতি আপনি আমাদেরকে বানিয়ে দেন। বারবার বারবার আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতেই দোয়া করো। ও মুসলমান, তুমি তো হাদিস পড়নি, তুমি তো মনে করেছো খনকাজ্জির নাতি আসবে, দুটো হাদিস বলে দেবে, একটু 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 ঘটনা বলে দেবে, একটু ওয়াজ করে দেবে, ব্যাস আমাদের সবকিছু হয়ে যাবে। না, আল্লাহ পাক কুরআনটাকে শুধু আমার জন্য, কুরআনটাকে আমার আব্বার জন্য, কুরআনটাকে আমার দাদুর জন্য আল্লাহ পাক নাজিল করেনি। না না, এই মুসলমান, এই চিঙ্গানি গ্রামের মুসলমান, এই আশপাশ থেকে আসা মুসলমান, শোনো শোনো, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন এই কোরআনটা এমন একটা কিতাব, এই কোরআনটা যখন তোমরা বুঝতে শিখবে, কোরআনটাকে পড়ে নেবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমরা চিনতে শিখে যাবে।
শুকরিয়া। কোরআনটাকে পড়বে, কোরআনটাকে তেলাওয়াত করবে, আমি আল্লাহ আমাকে চিনতে শিখবে।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মত উম্মতিরা, রাসূলকে কেমন মহব্বত করতে হবে। আমরা আমরা দুনিয়ার জমিনে আমরা তো মুসলমান, আমরা বলি নবীকে ভালোবাসি, কিন্তু ভালোবাসার মতন কি এমন কাজ? একটা বান্দা হাত তুলে বলো আমি করেছি নবীকে মহব্বত করে ভালোবেসে। না না মুসলমান, তোমার আমার মধ্যে অনেক ভুল আছে, ভুল আছে। আমাদের চলার পথে প্রতি কদমে কদমে আমরা ভুল করে যাই, আর সেই ভুলগুলো আমরা হয়তো জেনেও করি, অজান্তেও করে ফেলি। ও মুসলমান, তাই তো বলি আসো আসো, এই মজলিসটা হলো আল্লাহ পাকের মজলিস, এই মজলিসটা হলো তওবার মজলিস, এই মজলিসটা হলো গুনাহ মাফ চাওয়ার একটা মজলিস, গুনাহ মাফ চাওয়ার একটা জারিয়া। এখানে বসে বসে আল্লাহর দরবারে তওবা করবে, আল্লাহর কাছে গুনাহ মাফ করবে, গুনাহ মাফ চাইবে। আমার আল্লাহ পাক যদি খুশি হয়ে তোমার তওবা কবুল করে দেয়, তোমার আমার জিন্দেগির গুনাহ খাতাকে আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবে, আমার আল্লাহ পাক মাফ করে দেবে। ও মুসলমান শোনো শোনো, আল্লাহর নবীকে মুহাব্বত করবে, কেমন মুহাব্বত করবে? আল্লাহ পাকের একজন বান্দা দুনিয়ার জমিনে যে এসেছিল, বনু ইসরাইলের মধ্যে আল্লাহ পাক সেই বান্দাকে পাঠিয়েছিল, যার নাম হলো আবুল হারেসা। সেই আবুল হারেসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একটা উম্মত ছিল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাত শরীফ, আল্লাহ পাকের আসমানি কিতাব তাওরাত শরীফটাকে নিয়ে এলো, তাওরাত শরীফটাকে দিল, সেই আবুল হারেসা তাওরাত শরীফটাকে পড়তে লাগলো, পড়তে লাগলো। ও মুসলমান শোনো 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 শোনো, যখন পড়তে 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 আবুল হারেসা দেখতে পেল তামাম তাওরাত, পুরো তাওরাত শরীফটা পড়ে নিলাম, আল্লাহ পাক তো মুসা নবীর উপরে তাওরাত শরীফ নাজিল করেছে, কিন্তু না না, আমি আবু আমি আবুল হারেসা একবার দুবার তিনবার চারবার চারবার মুসা নবীর কথা পুরো তাওরাত কিতাবে খুঁজে পেলাম, আর একটা নাম, একজনের নাম আমি একবার দুবার তিনবার চারবার নয়, চার শতবার আমি খুঁজে পেলাম, যিনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চারশো বার খুঁজে পেলাম কে? মুসা নবীর উম্মত আবুল হারেসা মনে মনে চিন্তা করে, আহ এত নবীকে মহব্বত করি, এত ভালোবাসি, মুসা নবীর প্রতি আল্লাহ তাওরাত নাজিল করলো, আর সেই তাওরাত কিতাবে মুসা নবীর নাম চারবার মাত্র। আর এটা কে? এটা কে? এনার নাম কেন চারশো বার কেন হবে? আমার নবী মুসা আল্লাহ পাকের পয়গাম্বর, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের কালিম, আল্লাহর সঙ্গে কথোপকথন করেন, তিনার নাম বেশি হওয়া দরকার।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, এই চিন্তা ভাবনা করতে করতে সেই তাওরাত কিতাবটাকে হাতের মধ্যে নিয়ে নিল। ও মুসলমান, ভালো করে বোঝার চেষ্টা করুন, সেই তাওরাত কিতাবকে নিয়ে একটা একটা পৃষ্ঠা উল্টায়, আর যেখানে তোমার আমার নবী পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার নামটাকে খুঁজে পায়, সেই নামটাকে কলম চালাতে লাগে, কাটতে লাগে। ও মুসলমান, বোঝো বোঝো, যখন এক দুই তিন চার তিনশত নিরানব্বই নাম কেটে দিল, একটা নাম কাটতে যাবে কাটতে যাবে, সর্বশেষ নামটাকে কাটবে, সেই আহম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই শেষ নামটাকে কাটবে। নামটা কাটার আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আর সহ্য করতে পারে না পারে না, আমার আল্লাহ পাক সেই মুসা নবীর উম্মত আবুল হারেসার প্রতি আল্লাহ পাক গজব নাজিল করে দিলেন। আমার আল্লাহ পাক তার ওই বান্দাটাকে আবুল হারেসাকে মানুষ থেকে আল্লাহ পাক গুইসাপে পরিণত করে দিলেন।
শুধু নবীর মহাব্বতে, যেই নবীকে আল্লাহ ভালোবাসে, বললাম না জিন কি তারিফ খুদ রব্বে কাবা করে, যার তারিফ স্বয়ং আল্লাহ করে। উনকি আজমত ঘটানা গলত বাত হ্যায়, তিনার শানে বেয়াদবি করা এটা এটা ভুল কাজ, এটা বেয়াদবির কাজ, খবরদার করতে যেও না। আল্লাহ জিনাকে ইয়াসিন, তহা, মুজাম্মিল, মুদাসসির বলেছে, তার ব্যাপারে চুই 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 গুই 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 চলবে না। একদম মুস্তাফাকে ভালোবাসি, জান দিয়ে দেবো নবীর জন্য, ঠিক কি না? নবীর জন্য জান দিতে পারবেন না? এই যদি যদি স্বপ্নের মাধ্যমে এসে মুস্তাফা আপনাকে বলে, এই আব্দুল্লাহ, এই আব্দুর রহমান, এই আব্দুস সত্তার, এই আল্লাহর বান্দা উঠো উঠো, আমি তোমার নবী তোমাকে ডাক দিই, চলো, হ্যাঁ আর সময় নেই, চলো চলো, ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতে চলেছে, তৈরি হও, প্রস্তুত হও, চলো আমার জন্য, আল্লাহর জন্য ইসলামে থেকে জিহাদ করবে, আর আর ইসলামের হয়ে লড়বে। তুমি যদি মরে যাও, মরলে শহীদ, আর জিতলে গাজী। জোরে বলুন না সুবহানাল্লাহ।